দেখেন, হ্যাঁ, এবং অনেক সফট দেখেন, অনেক সফট, এমনি সফট।
দুটো মালের দুইটা দুইটা কালার, একদম সফট এগুলো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন প্রত্যেক প্রত্যেক সবটা জুতাই সফট।
ভিতরের মডেলগুলো দেখেন,
আচ্ছা, এই জুতাগুলো কি নতুন না?
একদম সফট এগুলো দিয়ে, একদম নিউ একদম
একদম নতুন না? আপনি এই জুতাগুলো একটু দেখেন, এই জুতাগুলো কোথাও আর পাবেন না, ভৈরবের কোথাও এটা পাবেন না।
সফট এগুলো একদম।
একুশশো, আর এটা তেইশশো পঞ্চাশ। আপনি দেখেন এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ, আর আমার হাতেটা হচ্ছে একুশশো টাকা।
তেইশশো পঞ্চাশ।
আপনি ডিফারেন্স তো আপনি বুঝতে পারবেন না।
এবং অনেক দোকানদার আছে ফোন দিলে কি করে ওরা আপনার
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন কথা বলবো জনাব তারেক, এই দোকানের যিনি প্রোপাইটর, আমরা ওনার সঙ্গে কথা বলবো। আর তারেকের আর একটা বিশেষ পরিচিতি আমি একটু বলি, তারেক একটা নিজস্ব চ্যানেল খুলেছে। চ্যানেলটার নাম কি তারেক?
এমডি তারেক আমিন।
এমডি তারেক আমিন। হ্যাঁ, তারেক আমিন এখানে এসে নতুন চ্যানেল একদম, কিন্তু তবে সে চেষ্টা করবে রেগুলার আপডেট দিতে, ওদের দোকানে কি কি জুতা আসছে, কি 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 ধরনের জুতা ওনারা আজকে বিক্রি করতেছেন, কি দামে বিক্রি করতেছেন, সব ধরনের আপডেট আপনারা পাবেন। এমডি তারেক আমিন যে চ্যানেলটা থাকবে সেই চ্যানেলে আপনারা পাবেন।
নিত্য নতুন আমরা যা কালেকশন আসবে, নতুন যা কালেকশন আসবে সব আমার ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে আর কি।
জি অবশ্যই, হ্যাঁ। আর মানে চেষ্টা করতে হবে যে রেগুলার আপডেট দেওয়ার জন্য, যে আজকে একটা দিলাম আবার এক সপ্তাহ পরে দিলে এরকম না, মানে টাইম টু টাইম দিলে যে দর্শক, ধরো আমি তোমাকে তুমি বলতেছি, ধরো আজকে তুমি একটা ভিডিও দিলা, হ্যাঁ, তোমার একজন দর্শক চিন্তা করবে যে আচ্ছা ঠিক আছে, ও মানে উনি আবার যদি একটা ভিডিও দেয় তাহলে আমি একটা সিদ্ধান্ত নিব। তো সেক্ষেত্রে যদি ভিডিওটা যদি চেষ্টা করতে হবে যে আমি একদিন পরে বা দুই দিন পরে যে কোনো একটা টাইম মেনটেন করে ভিডিওগুলো সাপ্লাই দিতে। ঠিক আছে তারেক?
জি
আচ্ছা, এই জুতাগুলো কি নতুন না?
একদম সফট এগুলো দিয়ে, একদম নিউ একদম
একদম নতুন না? আপনি এই জুতাগুলো একটু দেখেন, এই জুতাগুলো কোথাও আর পাবেন না, ভৈরবের কোথাও এটা পাবেন না।
সফট এগুলো একদম
একদম সফট, একদম আরামদায়ক জুতা।
নিজস্ব ব্র্যান্ডের
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড, আর সোলটাও ব্যতিক্রম, ডিজাইনটাও ব্যতিক্রম, একদম দেখেন চমৎকার জুতা। দেখে তো এটা, এই যে দেখেন কি সুন্দর জুতা, দেখেন অনেক সুন্দর জুতাগুলা।
বুঝলেন
আমার হাতটা একটু টান দানি, সরি সরি, হ্যাঁ এই দেখেন কি সুন্দর। আচ্ছা, এটা একটা ডিজাইন না?
জি ঠিক।
এটা একটা ডিজাইন না? এই দেখেন সোলটা দেখেন, হ্যাঁ, এবং অনেক সফট দেখেন, অনেক সফট, এমনি সফট।
প্রতিটা মালের দুইটা দুইটা কালার, একদম সফট এগুলো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন প্রত্যেক প্রত্যেক সবটা জুতাই সফট, অনেক সুন্দর।
ভিতরের মডেলগুলো দেখেন,
এই জুতাটার দামটা আমরা বলছি না, আপনারা ফোন করবেন, ফোন করে এই জুতাগুলোর দাম জানবেন। আর যারা এই জুতাগুলো নিতে চান আপনারা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেখানে আপনারা ফোন করবেন, ফোন করলে এখান থেকে জুতাগুলো নিতে পারবেন। আমি শুধু জুতাটা একটু দেখাই, দেখেন কত নরম, বুঝতে পারতেছেন নিশ্চয়ই। আর ভিতরটা অনেক আরামদায়ক, এই দেখেন অনেক আরামদায়ক, একদম আরাম।
সফট এগুলো
যে কোনো যে কোনো কাস্টমার বা যদি একটু বলেন যে হাই রেঞ্জের কাস্টমার, তারা ওই জুতাগুলো নিতে পারবেন, পরতে পারবেন। সোলটা ভালো, জুতাটা অনেক আরামদায়ক, সবকিছু মিলে অনেক সুন্দর।
অনেক হেভি, অনেক হেভি।
আপনি এখানে দেখেন এই নিচে একটা কালো একটা ইয়া দেওয়া হয়েছে, যার কারণে এই যে কাজটা, এই এই কাজটা অনেক সুন্দর ফুটে উঠছে।
অনেক সুন্দর না? হ্যাঁ, অনেক আরাম। এটা দুইটা কালার হবে না?
দুইটা কালার
দুইটা কালার, প্রত্যেকটি জুতার দুইটা করে কালার আছে। আর আমরা দামগুলো বলছি না, আপনারা ফোন করবেন, ফোন করে দামগুলো জানবেন। হ্যাঁ, এখন হ্যাঁ একদম নতুন জুতা, এক মানে জাস্ট এই মাত্রই আসলো, এই দশ মিনিট হয়েছে জুতাগুলো এখানে আসছে।
নতুন ঢুকছে তো, রেটগুলো এখনো আপনার ইয়ে হয়নি,
আচ্ছা,
রেটগুলো এখনো আপনার ইয়ে করা হয়নি, যার জন্য রেটগুলো দেওয়া হয়নি এখনো।
হুম, ঠিক আছে।
পরবর্তীতে ইনশাল্লাহ রেট দেওয়া হবে।
এই রেটগুলো আপনারা জানবেন, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে সেখানে আপনারা ফোন করবেন। আচ্ছা, এখন আমরা কোন জুতাগুলো দেখবো তারেক?
আমরা এই পাশ থেকে লেডিস যে মালগুলো আছে, যে মালগুলো
লেডিস জুতা আছে না? হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এই লেডিস জুতা না, এগুলি টু পার্টের শোল।
যে মালগুলো দিয়ে টুপারের অনেক ভালো মাল, হেভি মাল।
এই দেখেন, এই টু পার্টের শোল, আর উপরে এখানে চায়না স্টিকার লাগানো আছে। এখানে একটা সুন্দর একটি, এটা স্টিল জাতীয় না?
চাইনা স্টিকার, এটা কিন্তু স্টিল জাতীয় স্টিকার, বাংলা এটা, বাংলা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জুতাগুলো কত দাম পড়বে?
এগুলো প্রাইস পড়বে আপনার দুশো টাকা জোড়া, দুইটা কালার, লাইট ডিপ, জি লাইট ডিপ দুইটা কালার, জি
দুশো টাকা জোড়া। কালার হবে কয়টা? দুইটা কালার হবে। ও, এখানে লাইট ডিপ না? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দুইটা কালার এখানে আছে। এটা একটা, এটা লাইট, এটা ডিপ। দুশো টাকা জোড়া পড়বে।
দুইটা কালার দুশো টাকা জোড়া পড়বে এগুলো।
ঠিক আছে, কালার হবে দুইটা, দুশো টাকা জোড়া পড়বে।
মডেল আছে
আচ্ছা, মিনিমাম কি এক ডজন নিতে হবে?
জি, মিনিমাম বাংলা মালগুলো এক ডজন নিতে হবে, দুই কালার বারো পিস,
মিনিমাম মানে দুই কালার মিলে এক কালার নিতে পারবে না, দুই কালারের এক ডজন নিতে হবে।
আবার দুই কালারের দুই ডজন নিতে পারবে।
আবার দুই কালার দুই ডজন নিতে হবে, নিতে হবে। আচ্ছা, মিনিমামটা আপনাকে দুই কালার মিলে এক ডজন নিতে হবে।
জি, এর মধ্যে এই স্টিকারটা আছে, দুটো স্টিকার, এটা একটা স্টিকার, সুন্দর স্টিকার, অনেক সুন্দর।
আচ্ছা, এটা একটা স্টিকার না? হ্যাঁ হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর। কত এটা পড়বে তারেক?
এটাও আপনার দুশো টাকা জোড়া পড়বে, চব্বিশশো টাকা।
দুশো টাকা জোড়াই না? এটারও দুইটা কালারই না? এই যে একটা কালার, এই যে এখানে একটা কালার, আর আমার হাতে একটা কালার।
জি, দুইটা কালার।
এটা দুশো টাকা জোড়াই পড়বে। এখানে আমরা আছি যাতায়াত সুজ, একটি বিখ্যাত দোকান হাজী বশির প্লাজা মার্কেটের পিউস্টার ফুডের ফ্যাক্টরির মালিক ওনারা, ওনারা এখান থেকেও খুচরা বিক্রি করছেন পিউস্টারের জুতা।
এটা একটা মডেল আপনার
এটাকে চেইন লাগানো? এটা চেইন আছে।
চেন ডিজাইন এটা
এটা টু পার্টের শোল, এটাও চেইন লাগানো জুতা, খুব সুন্দর। কালার হবে দুইটা না, একটা মেরুন চকলেট, একটা হবে ব্ল্যাক।
ব্ল্যাক কালার। জি, এটা পড়বে হচ্ছে আপনার দুশো পাঁচ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কত হবে? দুশো পাঁচ টাকা, চব্বিশশো পঞ্চাশ, দুশো পাঁচ টাকা পড়বে, জোড়া পড়বে দুশো পাঁচ টাকা।
জি, চব্বিশশো গ্যারান্টি হবে এগুলো আবার
হয়, গ্যারান্টি আছে না? তিন মাসের গ্যারান্টি হবে।
তিন মাসের গ্যারান্টি।
শোলটা কিন্তু পাতলা, জুতার কিন্তু অনেক আরামদায়ক।
হয় যারা বিক্রি করে তারা অবশ্য চিনে আর কি।
হ্যাঁ, অনেক আরামদায়ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা বিক্রি করছেন অথবা যারা নতুন বিক্রেতা আছেন তাদের উদ্দেশ্যে বলা আর কি আমাদের, যে আপনারা যারা নতুন বিক্রেতা অথবা এখনো ভৈরব থেকে জুতা নেননি, এটা একটা মনে না চেনের চেনের জুতা, ভিতরটা অনেক আরামদায়ক।
এটা একটা মডেল, জি
আমি একটা জুতা একটু দেখে ধরো, আমি এ দেখাই একটু, এ দেখেন ভিতরটা অনেক আরামদায়ক, অনেক স্পঞ্জি, ভিতরটা অনেক স্পঞ্জি, হ্যাঁ অনেক আরামদায়ক।
সফট, অনেক সফট।
এখানে চেইন লাগানো আছে, টু পার্টের শোল আছে, আর কালার হবে দুইটা, একটা ব্ল্যাক।
এগুলো অনেক টেকসই, এগুলো চলতেছে বর্তমানে, এগুলোই চলতেছে মার্কেটে।
আচ্ছা,
এবং আপনার ঈদের আগে এগুলো রেট ছিল আপনার সাতাশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো টাকা।
এই ডজনটা
বর্তমানে এগুলোর যে ডজন, এক ডজনের দাম আঠাশশো, সাতাশশো টাকা ছিল, বর্তমানে পঁচিশশো টাকা, পঁচিশশো, দুইশো তিনশো টাকা করে কমছে প্রতিটা মালই আর কি।
এখন পঁচিশশো, তিনশো টাকার মতো কমছে, কমছে। হুম, বুঝছি। না, এই জন্য এই জন্য যারা এখন একটু মানে মোটামুটি তো একটা ভালো, মানে রেটটা কমছে, মানে তো একটা তার একটা খরচ যদি বিশ হাজার টাকা মাল নেয়, দেখা গেছে যে সে পাঁচ হাজার টাকা সেভ হয়ে যাবো গা, বা তিন চার হাজার টাকা মিনিমাম সেভ হবো।
বর্তমানে পঁচিশশো টাকা ডজন। জি জি, এটা খুব পাঁচ ছয় হাজার টাকা সেভ হয়ে যাবে, সেভ হয়ে যাবে। এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা একটা মডেল, দুইটা কালার, এটা মেরুন চকলেট, যে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা এটা, আচ্ছা এটাও কি পঁচিশশো টাকা? পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে।
এটা এটা একটা মডেল, এটা হলো কালো স্যুটের মধ্যে আর কি।
হ্যাঁ এটা হ্যাঁ কালো সোল, কালোর মধ্যে টু পার্ট করছে।
সবকিছু সব কালারের মাইর হইলেও আপনার কালো কালার কিন্তু কোনো মাইর নাই, জি কালো মাল চলে।
হ্যাঁ হ্যাঁ কালো মাইল নেই, মাইল নেই। হ্যাঁ কালো সাদা এগুলি সবসময় চলে। আচ্ছা এটা কত তারে?
এটা পঁচিশশো টাকা, জি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকাই, পঁচিশশো টাকাই।
সেন্টটা চাইনা লেস, একদম মানে ভালো, এটা কিছু হবে না, ভালো লেস।
হ্যাঁ ভালো না, ভালো, পঁচিশশো টাকা। এটাও পড়বে পঁচিশশো টাকা। আমরা এখন যেগুলো দেখলাম আগে এগুলো পঁচিশশো, এটাও পঁচিশশো।
যে এগুলা এই মালগুলো বেশিরভাগ রেট পঁচিশশো টাকার মধ্যে হয় আর কি।
হুম হুম হুম
এই মালটা আছে আপনার পড়বে দেখেন একটু
এটা টু পার্ট শোল না, টু পার্ট শোল, লেস লাগানো আছে। এটা অনেক সুন্দর জুতাগুলো, কালো আর এটা হচ্ছে মিষ্টি গোলাপি। আচ্ছা এটা কত তারে?
এটা পড়বে তেইশশো পঞ্চাশ। এটার মধ্যে আমার কাছে আরেকটা সেম মাল আছে, ওইটা পড়বো আপনার একুশশো টাকা,
একুশ, এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, একুশশো টাকাটা দেখি।
তেইশশো পঞ্চাশ। এটা হচ্ছে একুশশো টাকা।
আচ্ছা এখানে দেখেন আমরা একটু কাছাকাছি রাখি।
মাল কিন্তু সেম মালই,
হ্যাঁ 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 আচ্ছা আমার হাতে এটা হলো একুশশো, একুশশো পঞ্চাশ, একুশশো, আর এটা তেইশশো পঞ্চাশ।
এটা একুশশো, এটা তেইশশো পঞ্চাশ।
আপনি দেখেন এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ আর আমার হাতেটা হচ্ছে একুশশো টাকা। আপনি ডিফারেন্স তো আপনি বুঝতে পারবেন না।
এবং অনেক দোকানদার আছে ফোন দিলে কি করে ওরা আপনার একুশশো পঞ্চাশ টাকার মালটা কি করে তেইশশো পঞ্চাশ টাকা বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ আপনি এখানে এইটা দেখেন, এটার যে সিলটা হচ্ছে কপি।
খুবই খুবই এটা ভালোটার মধ্যে আরো অনেক সিল হয়, মানে মাল দেখে মানে অনেক দোকানদার কি করে কম দামে এটা দেখে
হ্যাঁ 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 না বেশি দামেটা দেখায়, কম দামেটা দিয়ে দেয়, দিয়ে দেয়।
কম দামে এটা দিয়ে দেয়, সেম মালই তো মানে
হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে একুশশো টাকা, এটা হচ্ছে একুশশো টাকা, আর এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ না, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। এই মালের ঘর দেখেন তেইশশো পঞ্চাশ, ফিটিংটা ফিটিং একদম মানে সুন্দর। এটা এটা এক নাম্বার আর কি, জি এক নাম্বার
এই শোলটা, শোলটা হ্যাঁ ডিফারেন্স আছে বিধাই তো দামের ডিফারেন্স।
জি ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে না তো,
অনেকে আপনার অনেক দোকানদার কি করে যে ভিডিও কলে তো বুঝার কোনো সিস্টেম নাই যে কোনটা কি মাল।
হ্যাঁ সিস্টেম নেই। হ্যাঁ আমরা এই ফ্যাক্টটা বুঝালাম আপনাদেরকে। আমাদের এটা হচ্ছে রুহানা নাকি রুহানা, এটা হচ্ছে হ্যাঁ রাহুল না রুহানা, রুহানা একুশশো টাকা, আর এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
রাহুল রোহানা রোহানা তেইশশো পঞ্চাশ টাকা। জি যে অনেকে আপনার এটারই বলে এক নাম্বার
হুম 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 না বলবেও না, এটা এই কথাটাই বলবে না, বলবে না, না বলে হ্যাঁ
বলবেন, কিন্তু আমরা বলে দিই, আমরা কাস্টমার দেখে ভাই এই কোয়ালিটি আছে আমার কাছে, এই মালটা আছে, এই মালটা আছে, যে মালগুলো আছে ওই মালগুলো দেখাই, দেখাইতে পরে তো বলি এটার কোয়ালিটি এরকম, এটার কোয়ালিটি এরকম, যে বলা উচিত।
হ্যাঁ আমাদের হ্যাঁ বলা উচিত, বলা উচিত।
কারণ তারা তো ভিডিও কলে আমাদের বিশ্বাস করে মাল নিতেছে, তাদের বিশ্বাস নষ্ট করা তো মনে করেন যে ব্যবসা হচ্ছে আপনার, ব্যবসা হচ্ছে হালাল জিনিস।
হুম অবশ্যই অবশ্যই বিশ্বাস কর। হ্যাঁ মানে এটা নষ্ট করা মানে তো এটা ইয়ে হইলো, এটা ইনসাফের বাইরে গেল গা, ব্যবসা হালাল জিনিস। হ্যাঁ এটা কত?
জি এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। সুন্দর জুতাটা,
এটা সারা বাংলাদেশ চলে বর্তমানে চলতেছে এগুলো গরু।
হুম অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর গরু ডাইসের একটা নাম আছে,
ও গুরু, এটা ইসলাম নাম না?
ডাইসটা ডাইসটার নাম একটা হিট,
হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ সুন্দর জুতাটা, সুন্দর। কালার আছে, কালার আছে দুইটা, কালার আছে দুইটা।
দুই কালার।
এই ধরনের সমস্যা।
হ্যাঁ আচ্ছা, এটা একুশশো টাকা।
এটা এটা একুশশো টাকা।
ওই আমরা একটু আগে যে দেখলাম এটা, হ্যাঁ এটা আবার তেইশশো পঞ্চাশ।
জি জি, এটা ওই কোম্পানি, এটা আবার তেইশশো পঞ্চাশ। এটার সাথে কালার আছে। জি, এটা তেইশশো পঞ্চাশ, এটা একুশশো, এটা তেইশশো পঞ্চাশ।
হ্যাঁ এটা তেইশশো পঞ্চাশ, এটা একুশশো।
অনেকে এটা বাইশশো তেইশশো টাকা বিক্রি করে আর কি, তেইশশো পঞ্চাশ।
হ্যাঁ আইডা হলো তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ। ডিফারেন্স আছে, ডিফারেন্সের জিনিসের ডিফারেন্স দেখানো হইতাছে।
ডিফারেন্স আছে, জি ডিফারেন্স আছে।
আমরা আছি, হ্যাঁ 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 উপায় নেই।
মাল কিন্তু সেম দেখতে একই রকম মাল, কিন্তু কোনো ধরার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ
আমরা তো হাতে নিয়ে বুঝতেছি না, ভিডিও কলে কি বুঝবে, কিন্তু আমরা বুঝিয়ে দিই, কাস্টমারের বুঝিয়ে দিই।
হ্যাঁ এখানে আঠার ডিফারেন্স আছে, মানে যে মেটেরিয়ালস আছে মেটেরিয়ালস ডিফারেন্স আছে, হ্যাঁ ডিফারেন্স আছে।
অনেক কিছুরই ডিফারেন্স আছে মালের মধ্যে, অনেক কিছুই ডিফারেন্স আছে।
হ্যাঁ আমরা আছি হাজী বশির প্লাজা, যাতায়াত সুজ, পঁচিশশো।
এটা পড়বে পঁচিশশো।
এটা টু পার্ট শোল, পঁচিশশো।
অনেক সুন্দর একটা মাল, পঁচিশশো।
হম অনেক সুন্দর।
আর প্রতিটা মালের রেট গুলো ভেঙে ভেঙে বলতেছি যাতে কাস্টমারের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে সুবিধা হয়। আপনার সিদ্ধান্ত নেবেন, আমাদের থেকে যে ভিডিওটা যখন দেখবেন আপনি, তখন আপনি স্ক্রিনশট নিয়ে নিয়ে সিদ্ধান্ত নেবেন যে আমি এই জুতাগুলো আমার লাগবে।
ভিতরে মানে জি জি মানে ভিতরে কোনো কিছু রাখতেছি না যে
হ্যাঁ আপনি মিনিমাম, না না মিনিমাম আপনাকে এক ডজন জুতা নিতে হবে, দুইটা কালার মিলে এক ডজন। একটা কালারে ছয় ছয় জোড়া নিতে পারবেন না, দুইটা কালার মিলে এটাই এইভাবেই রাখা হয়েছে, এইভাবেই বিক্রি করতে হবে। হ্যাঁ মানে আপনার এটা সিস্টেম। তার এটা কত?
ছাব্বিশশো টাকা আংটা সিস্টেম সুন্দর ছাব্বিশশো।
ছাব্বিশশো, সমান ছাব্বিশশো, ছাব্বিশশো। হ্যাঁ
এটা রেট ছিল আপনার উনত্রিশশো টাকার মতো রেট ছিল, আঠাশশো উনত্রিশশো টাকা রেট ছিল, ছাব্বিশশো বর্তমানে রেট।
উনত্রিশশো টাকা ছিল, এটা ছাব্বিশশো টাকা। এটা মজবুত না, কানটা মজবুত। এটা জুতা কান বলে না, কি কয় এটা?
কান না, এটা কিছুই তো দেখছেন কত জোরে টান দিচ্ছে, কোনো কিছু হবে না এগুলা।
সুন্দর জুতাগুলো। হ্যাঁ কান সিস্টেম।
কান কান সিস্টেম আর কি, এরামাল এরা ছাব্বিশশো এরামাল বলি আমরা এটা সাধারণত এরামাল।
হ্যাঁ তাহলে ছাব্বিশশো, ছাব্বিশ এরামাল, এটা ছাব্বিশশো উনত্রিশশো টাকা ছিল, মানে তিনশো টাকা কমছে এখন।
প্রতিটা মালই কমছে।
হ্যাঁ দোকানে তো কমছে না, মানে
যে অনেক অনেকদিন যে অনেকদিন তো আপনার ভিডিও ছাড়া হয় নাই, ঈদের পরে অনেকদিন ভিডিও ছাড়া হয় নাই।
অনেকদিন, প্রায় দেড় মাস হয়ে গেছে।
অনেক কাস্টমার আপনার জানে না মাল নিছে, অনেকখান থেকে মাল, অনেক জায়গা থেকে মাল নিছে, ওরা বুঝতে পারে নাই যে
হ্যাঁ হ্যাঁ মানে মানে ওই সময় তো দামটা বেশি ছিল আমাদের, ওই সময় তো পিক সিজন ছিল, এখন তো একটু অফ সিজন।
না না ঈদের পরে অনেকে ফোন টোন দিছে, তারা কিন্তু রেট গুলো জানতো না, এখন তো জানতেছে।
হুম হুম জানতো না। হ্যাঁ অনেকেই কমেন্ট করতেছে ভাই জুতার দামটা অনেক কমছে, আপনি ভিডিও দেন না গেলে গিয়া।
আমি দেখছি আপনার ওই লালনের যে ভিডিওটা ছাড়ছিল ওটার মধ্যে কমেন্ট করছে যে ভাই
হ্যাঁ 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 প্রথম কমেন্ট এটা করছে, আমি মনে মনে কই আরে দিলাম তো সুন্দর একটা ভিডিও, অনেক অনেক কইতাছে যে জুতার দাম কমছে, জুতার ভিডিও দেন না গেলে গিয়া।
জুতো ভিডিও দেন না কেন, ফার্স্ট কমেন্টে এটা করছে, মানে দেখছি।
হ্যাঁ হ্যাঁ এটাই করছে, দেখছো না?
জি
আরে শুনবো না, আমি তো আমি তোমার ভাবিরে কইতাছি যে আমি দেখো একটা লালনের ভিডিও চালাম, এনে কইতাছে জুতার দাম কমছে, জুতার ভিডিও দেন না গেলে গিয়া।
জি, আমি বলি ভাই কই ভাই জুতার ভিডিও না দিয়ে
আমি গিয়েছিলাম আসলে ঘুরতে গিয়েছিলাম আমার ছেলেকে নিয়ে, রাজশাহী গিয়েছিলাম, রাজশাহী এবং কুষ্টিয়া।
না, ঘোরাঘুরি করা দরকার, ঘুরলে মন ফ্রেশ থাকে।
হ্যাঁ অনেক ভালো লাগে, হ্যাঁ অনেক ভালো লাগে, টেনশন অনেক সুন্দর।
রাজশাহী তো আপনার দেখার মতো জায়গা,
মানে এটা আমাদের আমাদের ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, কিশোরগঞ্জ, কুমিল্লা আমরা চিন্তা করতে পারবো অনেক, একটা ময়লা রাস্তায় পাবা না, একটা কাগজ রাস্তায় পাবা না।
রাজশাহী পরিষ্কার পরিচ্ছন্ন এলাকায়, মানে একটা সুন্দর। আমি গেছি রাজশাহী,
এই যে ধরো এই জুতার যে কাগজটা, এই এই কাগজটা তুমি রাস্তায় পাবা না, একটা পাতা নাই রাস্তার মধ্যে, একটা গাছের পাতা নাই, গাছের পাতা নাই।
তারা অনেক সচেতন মানুষ, সচেতন আর কি।
এবং রাস্তাঘাটের মধ্যে তোমার ওই কি বলে আম্রপলি, হাড়িভাঙ্গা সব আম জ্বলতেছে, একটা আমও কেউ ধরে না।
সচেতন মানুষ অনেক।
অনেক ভালো, ঝগড়া করে না এরা, ঝগড়া ঝগড়াটে না, আমাদের মতো এরকম ঝগড়াটে না, আমরা তো বিখ্যাত হয়ে গেছি। এটা কত তারেক?
এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা পড়বে।
ছাব্বিশশো টাকা। হ্যাঁ এটা সুন্দর, এটা পাথরওয়ালা ছাব্বিশশো টাকা পড়বে। পাথর এবং লেস দুই রকমের ইয়ে আছে।
জি ছাব্বিশ,
ছাব্বিশ হাওয়াই সোল দুই কালার, ছাব্বিশশো না?
জি জি এগুলো আপনার সাতাশশো আঠাশশো টাকা ছিল আর কি,
ছাব্বিশশো টাকা ছিল না? হ্যাঁ, দুইশো তিনশো টাকা চারশো টাকা কমছে প্রতি জোড়াতে, একশো টাকা হলেও কমছে।
একশো টাকা হলেও কমছে, একশো টাকা হলেও কমছে।
হ্যাঁ
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টুপাট সোল, এটাতে দুইটা কালার হবে, একটা হবে মিষ্টি গোলাপি, একটা হবে কালো।
জি
কালো পঁচিশশো ভাইয়া না? পঁচিশশো,
পঁচিশশো টাকা,
পঁচিশশো। আমাদের এই লাইটটা হওয়াতে ভালো হয়েছে, লাইটটাতে আছে না একটা অন্যরকম আলো দেয়। টুপাট সোল না? টুপাট সোল পঁচিশশো।
এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
কালো হবে দুইটা, একটা হবে মেরুন, একটা হবে চকলেট বা কফি কালার।
জি দুইটা কালার না, তিনটা কালার, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে, পঁচিশশো টাকা।
পঁচিশশো না? পঁচিশ। কালারটা আছে, ব্ল্যাক একটা আছে। পঁচিশশো না? পঁচিশশো টাকা, পঁচিশশো।
মানে বর্তমানে আপনার কম রেটের মালগুলো চলে না আর কি। আগে যেমন দুই তিন চার বছর আগে কম রেটের মালগুলো চলতো, এখন আর চলে না, ভালো মাল চলে, সবাই চায় ভালোটা পড়তে।
হ্যাঁ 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 বুঝছি। হ্যাঁ আস্তে আস্তে এটা ডে বাই ডে এটা ইয়ে হবে, ইমপ্রুভ হবেই হবে।
জি ডেভেলপ হবে, জি ভালো ভালো মাল, সবাই ভালো মালই তৈরি করে।
যারা আগে কম দামি জুতা বানাতো আরো এক সময় বন্ধ হয়ে যাবো, যারা কম দামি জুতা বানাইতাম না, ভালো জুতা। হ্যাঁ অবশ্যই, পাঁচ দোকান যখন ভালো জুতা বিক্রি করবে, উনি কম দামি জুতা বানাইলে কার কাছে বেচবো?
জি
ভাই এটা কত?
এটা আপনার পঁচিশশো টাকা, না এটা আপনার ছাব্বিশশো টাকা,
পঁচিশশো, ছাব্বিশশো, সরি এটা ছাব্বিশশো টাকা, এটা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এমডি তারেক আমিন না?
জি
এমডি তারেক আমিন যে চ্যানেলটা হবে, YouTube channel M D Tarek Amin. ইউটিউবও তো আছে, ফেসবুকও আছে না?
আপনার এটাতে জি ফেসবুক আছে, ইউটিউব আছে, ফেসবুকে আপনার পেজ আছে।
পেজ, হ্যাঁ ফেসবুক পেজ। এটা কি ইয়ার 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 সোল?
এগুলো আপনার বাচ্চা সোলটা আর কি, সব বাচ্চা সোল, এটা আমাদের বাচ্চা সোলটা কি ভালো হয় এটা।
কার সোল এটা? বাচ্চা সোল, হ্যাঁ বাচ্চা সোলটা ভালো হয় না? ভালো হয়, সুন্দর। কালার দুইটা।
যে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো
কত এটা? ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার,
হ্যাঁ ঠিক আছে, দুইটা কালার হবে, ষোলোশো পঞ্চাশ টাকা।
জি ষোলোশো পঞ্চাশ। এটা একটা মডেল,
এটা একটা ডিজাইন সুন্দর, দেখেন কি সুন্দর জুতা। দেখাবো ভাইয়া। এটা কত তারে?
এটা পড়বে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা পড়বে, জি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো সমান, ছাব্বিশ সমান। হ্যাঁ সুন্দর জুতাগুলো, টুপার সোল, জুতার কোয়ালিটি ভালো।
গ্যারান্টি হবে এগুলো আপনার
এখানে যে যে লেসটা দেখেন কত কত গ্লেজি দেখেন। ছাব্বিশশো টাকা। কালার দুইটা হবে, একটা মিষ্টি গোলাপি, একটা হবে কালো, দুইটা কালার হবে, ছাব্বিশশো টাকা পড়বে।
দুইটা কালার। জি গ্লাস হিল হাফ শুগুলো চলতেছে বর্তমানে,
এটা না? ও
কোনো সমস্যা নেই।
এটা পাথরের জুতা না?
পাথরের জুতো এটা আপনার পড়বে তেইশশো পঞ্চাশ।
কত হবে এটা? তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, ওকে সমস্যা নেই। তেইশশো পঞ্চাশ,
মডেল আছে দুইটা মডেল, তিনটা মডেল আছে, এখানে একটা, এখানে একটা।
তিনটা মডেল আছে।